নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায়। আজকে ওয়ার্ড প্রসেসিং এর সর্বশেষ অংশ বানান পরীক্ষণ ও সংশোধন। তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে ফিফটি নাইন, উনষাট পৃষ্ঠা। তো বানান পরীক্ষণ ও সংশোধনে আমরা যা পাবো, ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের একটা বড় সুবিধা হচ্ছে বানান পরীক্ষণ। ডকুমেন্টের কোথাও কোনো বানান ভুল হলে বা সংশোধন করা যায়। আমরা ডকুমেন্টে অনেক সময় ভুল হতেই পারে, সেক্ষেত্রে মানে খুব সংক্ষেপে কেমনে ভুল সংশোধন করা যায় এই বিষয় নিয়ে আজকে থাকছে ক্লাস। ব্যাকরণও শুদ্ধ করা যায় অনেক ক্ষেত্রে। বানান পরীক্ষণের ক্ষেত্রে নতুন শব্দ প্রোগ্রামের অভিধানে সংযোজন করা যায়। বানান পরীক্ষণের সময় ভুল শব্দ বের করে সম্ভাব্য কিছু শুদ্ধ শব্দ উপস্থাপন করে, যাতে ব্যবহারকারী সঠিক শব্দটি বেছে নিতে পারে। এ সময় অভিধানের ডিফল্ট ভাষা নির্ধারণ করে নিতে হয়, তা না হলে আপাত শুদ্ধ বানান ভুল দেখাতে পারে। যেমন যদি কোনো ওয়ার্ড প্রসেসরের অভিধানে আমেরিকান ইংরেজি ভাষা নির্বাচন করা থাকে এবং ডকুমেন্ট কালার শব্দটি লেখা হয়, তবে তা ভুল বানান হিসেবে শনাক্ত হবে, কারণ কালার বানানটি ব্রিটিশ ইংরেজির আমেরিকান ইংরেজি অনুসারে এটি হবে colour, C O L O R colour, R document C O L O U R শব্দটি লিখি আমরা সাধারণত। তো এছাড়া বৈজ্ঞানিক নাম, ব্যক্তিবিশেষ, সংগঠন বা জায়গার নাম ইত্যাদিকে স্পেল চেকার ভুল হিসেবে চিহ্নিত করে। এসব ভুল না শুদ্ধ তা ব্যবহারকারীকে নিশ্চিত করতে হয়। তো এই বিষয়টা নিয়ে আমাদের ক্লাস। তো দেখি আমরা একটা ওয়ার্ডের আগে এই বানান পরীক্ষণের ধাপগুলো। তো বানান পরীক্ষণের ধাপ বা বানান পরীক্ষণ বা সংশোধন হচ্ছে স্পেল চেকার, স্পেল চেক এবং কারেকশন। বানান পরীক্ষার উদ্দেশ্য লেখা সুন্দর ও প্রাঞ্জল রাখা, ভুল বানান বা টাইপোগ্রাফিক ভুল শনাক্ত করা, পেশাদার বা শিক্ষামূলক লেখায় মান উন্নত করা। দুই, এমএস ওয়ার্ডে বানান পরীক্ষা করার ধাপ। লেখা টাইপ করতে হবে প্রথমে, তারপর প্রয়োজনীয় ডকুমেন্ট বা লেখাটি লিখতে হবে, রিভিউ ট্যাব নির্বাচন করতে হবে, উপরের মেনুবারে রিভিউ ক্লিক করতে হবে। এই বানানগুলো আমি ইচ্ছে করেই ভুল করে রেখেছি, এটা সঠিক, এই যে এই বানানগুলোই আমি একটা মানে সংশোধন করে দেখাবো। সে কারণে ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টে একই বানান আমি সংরক্ষণ সংযুক্ত করেছি দেখাবো সে কারণে। তো এবার spell spelling and grammar checking, এই যে স্পেলিং বানানটা ভুল, এটা আমরা সংশোধন করব ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার থেকে। তো ওয়ার্ড স্বয়ংক্রিয়ভাবে ভুল বানান ও ব্যাকরণ চিহ্নিত করবে। ভুল বানানের পাশে লাল লাইন, গ্রামারের পাশে সবুজ বা নীল লাইন দেখা যায়। আর ভুল সংশোধন, ভুল শব্দে রাইট ক্লিক করে তাও আমরা সংশোধন করতে পারি। তারপর যদি করি বিকল্প শব্দ থেকে সঠিকটি নির্বাচন করব, প্রয়োজনে নিজেই ঠিক বানান টাইপ করতে হবে। স্বয়ংক্রিয় বানান পরীক্ষা, ওয়ার্ড, এই ওয়ার্ড বানানটা ভুল, এটা আমি স্পেল চেকারের মাধ্যমে সংশোধন করব, এই জন্য ভুল লিখেছি। স্বয়ংক্রিয় সংশোধনের সুবিধা, দ্রুত ও সহজ, বড় ডকুমেন্টের সময় সাশ্রয়, বানান ভুল ও ব্যাকরণ ত্রুটি কমানো, কিছু অতিরিক্ত টিপস আছে এখানে। আচ্ছা, তাহলে আমরা এবার মূল ভুল আছে, তাহলে আমরা কিভাবে ভুল সংশোধন করবো সেটা একটু দেখি। এখানে পয়েন্টগুলো কিন্তু লেখা আছে, এটা নোট আকারে সবাই খাতায় নিয়ে তারপর ওয়ার্ড প্রসেসিং এ সরাসরি প্র্যাকটিক্যাল করে আমরা দেখতে পারি। আচ্ছা, তাহলে আমরা কোথায় যাব? এই রিভিউ রিভিউ ট্যাবে ক্লিক করব। রিভিউ ট্যাবে ক্লিক করলাম। এবার এই spelling and grammar, spelling and গ্রামারে ক্লিক করব। এখান থেকে মানে আমাকে এই যে কোন এই যে রিভিউ শব্দটা আমার সিলেক্ট করা, রিভিউ শব্দটা সিলেক্ট করার কারণে আমাকে এখানে রিভিউ শো করতেছে, তাহলে নিশ্চয়ই বানানটা ভুল আছে, তো এটাকে আমি চেঞ্জ করে দিই। এটাকে সিলেক্ট করে সে এখানে শো করবে। এবার আমি চেঞ্জ করি, এই যে আমার বানানটা কিন্তু অটোমেটিক সে সঠিক করে দিয়েছে। এই আবার এর পরবর্তী শব্দ সে নিজেই ধরে নিয়েছে স্পেলিং, তো স্পেলিং, এই যে স্পেলিং এখানে সঠিক শব্দ স্পেলিং, তাহলে এটাকে চেঞ্জ করে দিই। এবার আবার গ্রামার, গ্রামারকে সে শো করছে, গ্রামারে ক্লিক করি, হ্যাঁ গ্রামার সঠিক নিয়েছে। এবার ওয়ার্ড, এই যে বলছিলাম যে আমি ওয়ার্ডটাকে ভুল লিখে রেখেছি, কারণ সংশোধন করব দেখানোর জন্য সে কারণে। তো এখান থেকে আমি ওয়ার্ডকে চেঞ্জ করে দিই। এই যে এবার কাস্টম, কাস্টম সঠিক, এটাকে চেঞ্জ করে দিই। আবারও একটা শেষ করলো গ্রামার, গ্রামারটাকে চেঞ্জ করব, গুগলে ভুল ধরেছে, গুগলটাকে চেঞ্জ করলাম। এবার স্পেল, এই যে এই যে তারপর কারেকশনে ভুল, এটাকে চেঞ্জ করে দিই। তো এইভাবে আমরা ওকে, মানে এবার বলছি কি spelling and grammar check complete, হ্যাঁ ওকে। তাহলে আমরা এভাবে স্পেলিং অ্যান্ড grammar চেক করতে পারি। যে কোনো লেখা লিখে আমরা এভাবে সরাসরি প্রথম যখন টাইপ করব তখন আমরা ভুল সংশোধন করব না, একবারে লিখে একবারে আমরা এভাবে স্পেলিং অ্যান্ড গ্রামারের মাধ্যমে চেক করতে পারি। আর আবারও বলি, এটা হচ্ছে আমার রিভিউ ট্যাবের রিভিউ ট্যাব বা রিভিউ মেনুর স্পেলিং অ্যান্ড grammar অংশে। তো এই ছিল আমাদের আজকের নবম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের ওয়ার্ড প্রসেসিং অধ্যায়ের শেষ ক্লাস। এরপর আমাদের স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ, এরপরের ক্লাসে থাকছে স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ, অর্থাৎ পরের ভিডিও আপলোড করব আমি স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।